বল খুঁজি তোকে আর কিসে।
টলিউড জগতে কে বেশি জনপ্রিয়, লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি নাকি টলি কুইন কোয়েল মল্লিক? হ্যাঁ ভিউয়ার্স, আজকে জানাবো টলিউডের এই দুই অভিনেত্রীর ব্যক্তিগত এবং জনপ্রিয়তা সম্পর্কে। টলিউডে তারা দুজনই নিজেদের সময়ে নিজেদের অভিনয় আর ব্যক্তিত্ব দিয়ে এক অনন্য অবস্থান তৈরি করেছেন। প্রথমেই কোয়েল মল্লিক। বিশ বছরেরও বেশি সময় টলিউডে আলো ছড়িয়ে তিনি নিজের নামকে বানিয়েছেন এক জীবন্ত লিজেন্ড। নাটের গুরু দিয়ে শুরু করে দুই পৃথিবী, পাগলু, হেমলক সোসাইটি, অষ্টমী, মন কতদিন চাইছিল তোকের মতো একের পর এক সুপারহিট ছবিতে দর্শকের মন জয় করেছেন তিনি। তার সৌন্দর্য, সরল অভিনয় আর স্টারডম এগুলো তাকে এনে দিয়েছে টলি কুইন উপাধি। তার এক ঝলকেই বাজিমাত। স্ক্রিনে কোয়েল মল্লিক থাকলে যেন অন্য কেউ আর জায়গায় পেত না। এবার আসি শুভশ্রী গাঙ্গুলির কথায়। নতুন প্রজন্মের ড্রিম গার্ল বলা চলে তাকে। চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, অমানুষ এবং পরিণীতার মতো অসংখ্য সিনেমায় অভিনয় করে ভক্তদের মন জয় করে নিয়েছেন এই অভিনেত্রী। শুভশ্রী শুধুমাত্র বাণিজ্যিক সিনেমায় নয়, কন্টেন্ট বেসড সিনেমাতেও দারুণ সাবলীল এই অভিনেত্রী। তিনি নিজেকে সময়ের সাথে এমনভাবে বদলে নিয়েছেন যা সত্যিই প্রশংসার যোগ্য। আর তার কাজের প্রতি নিষ্ঠা তাকে আজকে লেডি সুপারস্টার বানিয়েছে। বিশেষ করে পরিণীতা থেকে তার অভিনয়ের নতুন যাত্রা শুরু হয়েছে, যেখানে শুভশ্রী প্রমাণ করেছেন তিনি শুধু গ্ল্যামার নয়, দারুণ অভিনয় জানেন। তো প্রশ্ন হলো, কে বেশি জনপ্রিয়? সত্যি বলতে ভিউয়ার্স, এ তুলনা করা সহজ নয়। টলিউডের সোনালী যুগে সবচেয়ে দ্যুতিময় নায়িকা ছিলেন কোয়েল। বর্তমান টলিউডের ট্রেন্ড আর জনপ্রিয়তার শীর্ষে আছেন শুভশ্রী। এক সময়কে অন্য সময়ের সঙ্গে তুলনা করলে সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তাই বলতেই হয়, একজন ছিলেন টলিউডের রাজত্ব করা রানী, আর অন্যজন আজকে টলিউডের রাজকীয় মুখ। দুজনেরই অবদান অমূল্য, আর তারা দুজনেই রয়েছেন দর্শকের হৃদয়ের সিংহাসনে।